এখানে আর কোনো প্রবলেম আসবে না কোনোদিন।
একটু ঘেটে নিতে হবে ভালো করে। তো নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে কিন্তু এই কোমরটা ফিটিং হবে। তো কোমরটা কী কীভাবে ফিটিং করি আমরা, তো সমস্ত প্রসেস তোমাদের দেখাবো কিভাবে আমরা ফিটিং করি। কিন্তু তার আগে কিন্তু আমরা এখানে নল পাইপের হোলটা করে নিয়েছি আর কোমরটা জায়গা মতো বসিয়ে নিয়েছি। তো এরপরে কিন্তু আমরা এটা সেটিং করব। তো কি কিভাবে সেটিং করি তো সমস্ত প্রসেস তোমাদের আমরা এখন দেখাবো। আর বন্ধুরা যদি আমার ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা এবার কিন্তু আমি মশলা বানিয়ে নেব। তো মশলা কেন বানাবো, অনেকের হয়তো প্রশ্ন থাকবে যে মশলা কেন বানাচ্ছে, কোমোট ফিটিং করতে তো মশলা লাগবে না, কিন্তু আমাদের কাছে মশলা লাগবে। হ্যাঁ, সিমেন্ট বালি দিয়ে আমি এখন কড়া মশলা বানাবো। এখানে সিমেন্টের ভাগটা বেশি আছে, তো সেভাবে মশলাটা বানিয়ে নেব, তারপরে আমরা কোমরটাকে ফিটিং করব। তো দেখতেই থাকবে, তো বুঝতে পারবে দেখলে যে আমরা কিভাবে কোমরটা ফিটিং করছি। ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব মশলাটা। তো বন্ধুরা এই মশলাটা কিন্তু নরম হবে না, বেশি শক্ত শক্ত থাকবে। একটু ঘেটে নিতে হবে ভালো করে। তো বন্ধুরা আমাদের মশলা কিন্তু বানানো হয়ে গেছে। তো এইবার কোমরের নিচে আমরা শুকনো যে সিমেন্ট আছে সিমেন্ট দিয়ে গোলা বানিয়ে নেব। গোলা বানিয়ে কোমরের সঙ্গে লাগিয়ে দেবো আর নিচে লাগিয়ে দেবো। তো দেখাচ্ছি কিভাবে লাগাই। আমরা যে নিচে যে এই কাটিংটা করেছি, তো এই কাটিংটা যদি দেখতে চাও বন্ধুরা তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে কিভাবে কাটিংটা করলাম দেখিয়ে দেব, পুরো ভিডিও আমরা দেব। হ্যাঁ, কাটিংয়ের ভিডিও। প্রথমে শুকনো সিমেন্টটা দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার দিলাম জল।
এবার এই গোলাটাকে খুব সুন্দর করে মাখিয়ে এখানে সাইডে লাগিয়ে দিতে হবে, যাতে মশলাটা খুব সুন্দরভাবে ধরে। হুম, দিলাম। এবার কোমোটে দিতে হবে। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এভাবে লাগিয়ে নিতে হবে গোলা ভালো করে। এই যে এটা, এখানে আর কোনো প্রবলেম আসবে না কোনোদিন। তো এবার কিন্তু আমি মশলাটাকে দিয়ে দেবো। তো মশলা দিয়ে ভালো করে জাম করে দেবো এরপরে। মাঝখানে কিন্তু বন্ধুরা একটু এরকম ফাঁকা করে নেবে, ফাঁকা করে তারপরে একটু জল দিয়ে নিতে হবে। হ্যাঁ, জল দিয়ে দিলাম। আর কোমোটের উপরে শুকনো সিমেন্ট মেরে দেবো, যাতে কোমর শুকনো সিমেন্টটা দিয়ে দিচ্ছি কারণ কি, এখানে ভালো করে লাগবে, ধরবে ভালো। আর এই যখন কোমরটা ভুট করব তখন কিন্তু এই মশলাগুলো বেরিয়ে আসবে না। এই দেখো বন্ধুরা কেমন হয়েছে, এই যে এখানে বসবে এটা। তো বন্ধুরা আমি এখন কোমরটাকে বুট করছি। দিচ্ছি, দাঁড়াও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোমোট কিন্তু লাগানো হয়ে গেছে। তো নাট বসিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমাদের এই প্রসেসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এই ছিল আজকের ভিডিও। তো আজ আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।